আপনার মেকআপের জন্য একটি ভালো মানের ডার্ক আউট প্রাইমার থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমার আমাদের স্কিন এবং মেকআপের মাঝে একটি লেয়ার বা প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করে। মেকআপের থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য বা স্কিনটাকে সুস্থ রাখার জন্য অবশ্যই আমাদের একটি ভালো মানের প্রাইমার ব্যবহার করা উচিত। আর প্রাইমার ছাড়া মেকআপ করলে ফাউন্ডেশনের অনেক ইনগ্রিডিয়েন্টস আমাদের পোর্সের মধ্যে ঢুকে যায়, যেটা পরবর্তীতে আমাদের স্কিনের অনেক বেশি ক্ষতি করে। তাই আপনাকে বেছে নিতে হবে সেরা একটি প্রাইমার, যেটা আপনার স্কিনটাকে রক্ষা করতে সাহায্য করবে। ডার্ক স্পট, ক্লান্ত লুককে এখনই বিদায় বলুন। চোখে পড়ার মতো গ্লো চাইলে DABO Dark Out Tone Up প্রাইমারটি আপনার জন্য। ডাবো ব্র্যান্ডের এই প্রাইমারটি মেকআপের জন্য বেস তৈরি করতে সাহায্য করবে আপনাকে, পাশাপাশি মেকআপকে দীর্ঘস্থায়ী করবে। এছাড়াও এই প্রাইমারটি ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে, পিগমেন্টেশন কমাবে, ত্বককে করবে উজ্জ্বল ও সতেজ। মেকআপের আগে প্রাইমার, পরে extra glow. DABO Makeup Dark Out Tone Up Primer আপনার ত্বককে দিবে এক নতুন লুক।